আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী ৫.২ এর নৈবিত্তিক অংশগুলো নিয়ে। নৈবিত্তিক অংশে ১ নম্বরে দেওয়া আছে এক্সকে চলক ধরে a square x plus b equal to 0 সমীকরণটির ঘাত নিচের কোনটি? এখানে ক নাম্বারে দেওয়া আছে 3, খতে 2, গতে 1, ঘতে 0। এখন তোমরা খেয়াল করে দেখো a square plus x, a square x plus b equal to 0, এইটুকুর মধ্যে এক্স এর ঘাত হচ্ছে, মানে এক্স এর উপরে এখন কিন্তু আমরা মনে মনে ধরে রেখেছি 1 আছে, আর কিছুই কিন্তু নাই সরাসরি। এখন দেখো পরবর্তী লাইনে দেখো বি পদে এক্স নাই, বি এর সাথে কিন্তু এক্স নাই, যেহেতু বি এর সাথে এক্স নাই তার মানে কি এক্স এর ঘাত কিন্তু নাই, বলতে গেলে এখানে ওইটাকে বলা হয় 0। তাহলে এখানে আমাদের এক্সকে চলক ধরে আমাদের এই সমীকরণটা, এই যে a square x plus b equal to 0, এখানকার মানে এক্স এর ঘাত হচ্ছে 1 এবং সর্বোচ্চ হচ্ছে এটাই, সর্বোচ্চ ঘাত 1। তাহলে আমাদের আনসার হবে গ নাম্বার 1। পরের অঙ্কটার দিকে একটু খেয়াল করো, নিচের কোনটি অভেদ, মানে কোনটার সাথে বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলবে না সেটা একটু খেয়াল করে দেখো। ক নাম্বারে দেওয়া আছে x plus 1 whole square plus x minus 1 whole square equal to 4x। তাহলে আমরা বাম পক্ষটা এখন একটু দেখি, x plus 1 whole square plus x minus 1 whole square. তাহলে আমাদের সেই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সেই সূত্রটি প্রয়োগ করব। X square plus 2x plus 1 plus x square minus 2x plus 1। এখন দেখো এটা আমরা কাটাকাটি করলে আমরা পাই এখানে 2x এর সামনে প্লাস আছে, 2x এর সামনে মাইনাস আছে, কাটাকাটি করলাম, বাকিটুকু যোগ করে ফেলি, এক্স স্কোয়ার আর এখানে এক্স স্কোয়ার দুইটার সামনেই প্লাস আছে, 2x square, এখানে 1 একটার সামনে আরেকটার সামনে 1, তাহলে প্লাস 2। তাহলে আমাদের এখানে বলছে তোমার অঙ্কে বলছে 4x হতে হবে ডান পক্ষ, কিন্তু আমাদের ডান পক্ষ কিন্তু 4x হয় নাই, হয়েছে 2x square plus 2। তার মানে হচ্ছে বাম পক্ষের সাথে ডান পক্ষ কিন্তু মিলে নাই, যেটা আমাদের শর্তে দেওয়া ছিল, তার মানে এটা হচ্ছে অভেদ নয়, মানে এটা ঠিক নয়। পরের খ নাম্বারটা দেখো, x plus 1 whole square plus x minus 1 whole square equal to 2 into x square plus 1। এখন দেখো বাম পক্ষে x plus 1 whole square plus x minus 1 whole square. তাহলে পরবর্তী ধাপে দেখো আমরা এখন সূত্র বসাই, a plus b whole square, x square plus 2x plus 1 plus x square minus 2x plus 1। এখন দেখো আমরা এখানে প্লাস মাইনাস যেগুলো আছে আমরা কাটাকাটি করে দেখি, 2x এর সামনে প্লাস আছে, 2x এর সামনে মাইনাস আছে, কাটাকাটি করলাম, তাহলে পাইলাম হচ্ছে 2x² plus 2, যেখানে কমন নিলে আমরা পাই 2 into x square plus 1। এখন দেখো এটা কিন্তু বাম পক্ষের সাথে যেটা বলছিল আমাদের ডান পক্ষে এটা হতে হবে, ডান পক্ষে কিন্তু এটাই হয়েছে, তার মানে এটা হচ্ছে অভেদ। গ নাম্বারটা একটু খেয়াল করে দেখো, a plus b whole square plus a minus b whole square equal to 2ab। তাহলে বাম পক্ষ a plus b whole square plus a minus b whole square, a plus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square plus a minus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus 2ab plus b square। এখন দেখো a square plus 2ab plus b square, এখন সবগুলাই কিন্তু সেম আছে, শুধুমাত্র 2ab সামনে প্লাস আছে, 2ab সামনে মাইনাস আছে, তাহলে এটা কাটাকাটি করলাম। পরবর্তী লাইনে লিখলাম 2a square plus 2b square, কিন্তু আমাদের ডান পক্ষে দেওয়া আছে 2ab, কিন্তু আমাদের ডান পক্ষ কিন্তু আমরা এটা পাই নাই, তার মানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান নয়, তার মানে এটা হচ্ছে অভেদ নয়। পরবর্তীতে ঘ নাম্বার দেখো, ঘ নাম্বারে কি দেওয়া আছে, a minus b whole square equal to a square plus 2ab plus b square। এখন দেখো a minus b whole square এটা লিখলাম, এটা সূত্র কিন্তু এটাই, a square minus 2ab plus b square, কিন্তু আমাদের এখানে দেওয়া আছে a square plus 2ab plus b square, তার মানে এই বাম পাশের সাথে কিন্তু ডান পাশেরটার মিল নাই, শুধুমাত্র এখানে প্লাস আছে, তাই যদি মাইনাস থাকতো তাহলে কিন্তু হইতো। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান নয়, তাই এটা অভেদ নয়। তাহলে শুধুমাত্র অভেদ কে? শুধুমাত্র খ নাম্বারই কিন্তু অভেদ। সেজন্য প্রত্যেকটা অঙ্কই আমি তোমাদেরকে সলিউশন করে দেখিয়ে দিয়েছি। পরবর্তীতে 3 নম্বরে দেখো x minus 4 whole square equal to 0, সমীকরণটির মূল কয়টি? ক নাম্বারে দেওয়া আছে একটি, খ নাম্বারে দুইটি, 3 নাম্বার গ নাম্বারে তিনটি, ঘ নাম্বারে চারটি। তাহলে দেখো x minus 4 whole square equal to 0। এখন আমি কিন্তু সবসময় সব অঙ্কে বলছি যে স্কোয়ার মানে হচ্ছে একই জিনিস বারবার, তার মানে x minus 4 দুইবার হবে, তাহলে x minus 4 into x minus 4 equal to 0। তাহলে মূলটি দুইবার পুনরাবৃত্তি হয়েছে, মানে এই জিনিসটা কিন্তু দুইবার আমরা লিখছি, তাই সমীকরণটির মূল হবে দুইটি, কিন্তু উভয় মূলে কিন্তু প্রত্যেকটা মূল মানে x minus 4 equal to 0 যদি আমরা লিখি, x equal to কিন্তু 4 লিখতে পারি। তাহলে আমাদের এখানে মূল হচ্ছে দুইটি, যেহেতু দুইবার এটাকে রিপিট করা হয়েছে, তাহলে খ নাম্বার হচ্ছে আমাদের আনসার।
4 নম্বরে কি দেওয়া আছে দেখো, x square minus x minus 12 equal to 0। সমীকরণটির মূলদ্বয়ের নিচের কোনটি, মানে এটার আনসার হবে কোনটা। কতে দেওয়া আছে 3, 4, খতে দেওয়া আছে 3, -4, গতে দেওয়া আছে -3, 4, ঘতে দেওয়া আছে -3, -4। তাহলে দেখো x square minus x minus 12 equal to 0, এটা হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করাইছিলাম যে সেই উৎপাদকে বিশ্লেষণ। আমি কিন্তু বলেছিলাম যে এটা সহজ উপায় হচ্ছে 12, 3 4 12। এখন দেখো 4-এর থেকে 3 চলে গেলে কিন্তু একটা এক্স থাকে, আবার এখানে গুণ করলেও 3 4 12 হয়ে যায়। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি x square minus 4x plus 3x minus 12 equal to 0, মানে 4টা এক্স থেকে যখন 3টা এক্স চলে যাবে তখন পাবো হচ্ছে মাইনাস এক্স, যেহেতু বড় সংখ্যার সামনে মাইনাস আছে। তারপরে দেখো আবার এটাকে গুণ করলেও কিন্তু 12 হয়। তাহলে পরবর্তী লাইনে আমরা কমন নিতে পারি x into x minus 4 plus 3 common নিলে into x minus 4 equal to 0। তাহলে একটা হবে এক্স মাইনাস 4, আরেকটা হবে ইন্টু এক্স প্লাস 3। তার পরবর্তী ধাপে দেখো x minus 4 equal to 0 যদি লিখি আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু 4। আবার আরেকটা x plus 3 equal to 0, যেটা কিনা হবে এক্স ইকুয়াল টু, যেহেতু প্লাস আছে বাম পাশে সেটা ডান পাশে চলে গেলে হবে -3। তাহলে এখন খেয়াল করে দেখো সমীকরণটির মূলদ্বয় হবে হচ্ছে গ নাম্বারে যেটা দেওয়া আছে যেহেতু -3, 4, মানে ঘতে যে উত্তরটা দেওয়া আছে -3, 4, এটা হচ্ছে আমাদের উত্তর এবং এই উত্তরটাই কিন্তু এখানে প্রযোজ্য। 5 নম্বর অঙ্কে দেওয়া আছে 3x square minus x plus 5 equal to 0, সমীকরণে এক্স এর সহগ কোনটি? এখন দেখো খেয়াল করে ক নম্বরে দেওয়া আছে 3, খতে 2, গতে 1, ঘতে -1। এখন দেখো এক্স এর সহগটা চাইছে শুধু, এখন এক্স এর স্কোয়ারের সহগ হচ্ছে 3, এক্স এর সহগ হলো -1 এবং ধ্রুবক হলো 5। এখন এক্স এর সহগ চাওয়া হয়েছে, তাহলে এক্স শুধুমাত্র এক্স এর সহগ হলো -1, তার মানে আমাদের আনসারটা হবে ঘ নাম্বারের -1। 6 নম্বরে দুইটি বীজগাণিতিক রাশি এক্স ও ওয়াই এর গুণফল এক্স ওয়াই ইকুয়াল টু 0 হলে 1 নম্বরে দেওয়া আছে এক্স ইকুয়াল টু 0 অথবা ওয়াই ইকুয়াল টু 0, 2 নম্বরে এক্স ইকুয়াল টু 0 এবং ওয়াই equal not 0, থ্রিতে এক্স ইকুয়াল not 0 এবং ওয়াই ইকুয়াল 0। নিচের কোনটি সঠিক? কতে দা বলছে 1 and 2, খতে 2 and 3, গতে 1 and 3, ঘতে 1 2 3। এখন দেখো x y equal to 0 হলে গুণফল শূন্য হওয়ার জন্য অন্তত একটি রাশি শূন্য হতে পারে, অর্থাৎ এক্স ইকুয়াল টু 0 লেখা যাবে, ওয়াই ইকুয়াল টু 0 লেখা সম্ভব। এখন প্রদত্ত শর্তগুলো বিশ্লেষণ করো। এখন দেখো প্রথমটাতে দেওয়া আছে x equal to 0, y equal to 0। এখানে যেহেতু গুণ অবস্থায় আছে x y equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু 0 লিখতে পারে, ওয়াই ইকুয়াল টু 0, মানে দুইটার ক্ষেত্রে শূন্য হতে পারে। পরেরটা দেখো x equal to 0, y not equal to 0। এখন দেখো একটাতে এক্স ইকুয়াল টু 0, আরটাতে বলতেছে x not equal to 0 হলে x y equal to 0 হবে, এটাও কিন্তু সঠিক। X not equal to 0 এবং ওয়াই ইকুয়াল টু 0 এটাও সঠিক, কারণ x not equal to 0 এবং ওয়াই ইকুয়াল টু 0 হলে এক্স ওয়াই ইকুয়াল টু 0ই হবে। তার মানে 1 2 3, মানে ঘ নাম্বার আনসারটা হচ্ছে সবগুলো শর্তই কিন্তু সঠিক। 7 নম্বরে দেওয়া আছে x square minus a plus b into x plus a b equal to 0। সমীকরণের সেট নিচের কোনটি? ক নম্বরে দেওয়া আছে এ কমা বি, খতে দেওয়া আছে এ কমা মাইনাস বি, গতে দেওয়া আছে মাইনাস এ কমা বি, ঘতে দেওয়া আছে minus a comma minus b. এখন অঙ্কটির দিকে একটু খেয়াল করো, x square minus a plus b into x plus a b equal to 0। পরবর্তী লাইনে এক্স স্কোয়ার এর সাথে এক্স গুণ করলাম মাইনাস এ এক্স, প্লাসে মাইনাসে মানে বি এর সামনে প্লাস আছে, আর এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, এ প্লাস বি এর সামনে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে minus b x plus a b equal to 0। পরবর্তী লাইনে দেখো এক্স কমন নিলাম, x into x minus a minus b into x minus a equal to 0। তাহলে এখন পেলাম হচ্ছে x minus a into x minus b equal to 0। X minus a equal to 0, তার মানে এক্স ইকুয়াল টু এ। পরবর্তী ধাপে দেখো x minus b equal to 0, তাহলে পরবর্তী ধাপে আমরা পাই এক্স ইকুয়াল টু বি। তাহলে আমাদের এই অঙ্কটির আনসার হবে ক নম্বরে, এখানে আমরা যেহেতু পেয়েছি এ এবং শুধু বি, তাহলে এ কমা বি। পরবর্তী অঙ্কটির দিকে খেয়াল করো, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। একক স্থানীয় অঙ্ক এক্স, এই তথ্যের আলোকে নিচের 8 থেকে 10 প্রশ্নগুলোর উত্তর দাও। 8 নম্বরে দেওয়া আছে সংখ্যাটি কত করব। এখন দেখো, প্রথমে বলছে যে আমরা জানি যে একক স্থানীয় অঙ্ক যদি এক্স হয়, দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তাহলে দশক স্থানীয় অঙ্ক আমরা লিখতে পারি 2 গুণন এক্স, মানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 2x। তাহলে সংখ্যাটি হবে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি। আবার পরবর্তী ধাপটা দেখো, সংখ্যা যেহেতু আমাদের সূত্র আছে দশক স্থানীয় অঙ্ক গুণন 10 যোগ একক স্থানীয় অঙ্ক, মান বসিয়ে আমরা পাই যেহেতু 2x into 10 plus একক স্থানীয় অঙ্ক কি ছিল শুধু x, তাহলে 2-এর সাথে যখন 10 গুণ করব আমরা পাবো হচ্ছে 20x plus x. তাহলে 20x এর সাথে আরেকটা x যখন যোগ করব তখন আমরা পাবো হচ্ছে 21x। মানে ঘ নাম্বার আনসারটা হচ্ছে সবগুলো শর্তই কিন্তু সঠিক। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, একক স্থানীয় অঙ্ক এক্স। এই তথ্যের আলোকে নিচের 8 থেকে 10 প্রশ্নগুলোর উত্তর দাও। এখন দেখো, অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে সংখ্যাটি কত হবে, আমরা কিন্তু স্থান বিনিময় করব। এখন দেখো, প্রথমে বলছে যে আমরা জানি যে একক স্থানীয় অঙ্ক যদি এক্স হয়, দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তাহলে দশক স্থানীয় অঙ্ক আমরা লিখতে পারি 2 গুণন এক্স, মানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 2x। তাহলে সংখ্যাটি হবে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি। আবার পরবর্তী ধাপটা দেখো, সংখ্যা যেহেতু আমাদের সূত্র আছে দশক স্থানীয় অঙ্ক গুণন 10 যোগ একক স্থানীয় অঙ্ক, মান বসিয়ে আমরা পাই যেহেতু 2x into 10 plus একক স্থানীয় অঙ্ক কি ছিল শুধু x, তাহলে 2-এর সাথে যখন 10 গুণ করব আমরা পাবো হচ্ছে 20x plus x. তাহলে 20x এর সাথে আরেকটা x যখন যোগ করব তখন আমরা পাবো হচ্ছে 21x। এখন দেখো, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে কি হবে, এখন আমরা কিন্তু স্থান বিনিময় করতেছি। যেমন আগে ছিল একক স্থানীয় অঙ্ক x, এখন আমাদের দশক স্থানীয় অঙ্ক হবে x। আর একক স্থানীয় অঙ্ক যেহেতু আগে x ছিল, এখন হবে একক স্থানীয় অঙ্ক 2x। তাহলে আমরা স্থান বিনিময় করলাম। তাহলে নতুন সংখ্যাটি কি হবে দেখো, x গুণন 10, যেহেতু আমরা একক স্থানীয় অঙ্কে যা পেয়েছিলাম সেটাকে আমরা দশক স্থানীয় অঙ্কে নিয়ে গেলাম, আবার দশক স্থানীয় অঙ্কে আমরা যা পেয়েছি তা আমরা একক স্থানীয় অঙ্কে নিয়ে গেলাম। সেজন্য আমরা লিখতে পারি x গুণন 10 যোগ 2x, যেখানে আমাদের আসবে রেজাল্ট 10x plus 2x। তাহলে 10x এর সাথে 2x যদি আমরা যোগ করি তাহলে হবে আমাদের 12x। তাহলে উত্তর হবে আমাদের হচ্ছে 12x। ঘ নাম্বার অঙ্কটি, ঘ হচ্ছে আমাদের আনসার 12x।
10 নম্বর অঙ্কেও ঠিক সেমভাবে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, একক স্থানীয় অঙ্ক এক্স। এই তথ্যের আলোকে নিচের 8 থেকে 10-এর উত্তরগুলো দাও। 10 নম্বরে দেওয়া আছে দেখো, এক্স এর মান 2 হলে মূল সংখ্যার সাথে স্থান বিনিময়কৃত সংখ্যার পার্থক্য কত? কতে দেওয়া আছে 18, খতে 20, গতে 34, ঘতে 36। যেহেতু একক স্থানীয় অঙ্ক আমাদের বলেই দিছে যে হবে হচ্ছে এক্স, যেটা কিনা আমাদের আবার এই এক্স এর মানও দেওয়া আছে 2, দিলাম আমরা এখানে। দশক স্থানীয় অঙ্ক বলছে একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তাহলে আমরা লিখব হচ্ছে 2x। এখন এক্স এর মান আবার দেওয়া আছে 2, তাহলে 2x এর এখানে লিখতে পারি 2 গুণন 2 মানে 2 দুগুণে 4। তার পরবর্তী অংশে দেখো সংখ্যাটি তাহলে কি হবে? সংখ্যাটি হবে দশক স্থানীয় অঙ্ক ইন্টু 10 যোগ একক স্থানীয় অঙ্ক। এটা হচ্ছে নর্মাল অঙ্কের ফর্মুলা। এখন দেখো দশক স্থানীয় অঙ্ক কত ছিল আমাদের এখানে? আমরা পেয়েছিলাম হচ্ছে 2 দুগুণে 4, এখানে 4 বসালাম গুণন 10 যোগ একক স্থানীয় অঙ্ক আমরা পেয়েছি এক্স এর মান যেহেতু 2 আছে তাহলে 2 বসবে, 4 10-এ 40 যোগ 2, 40-এর সাথে 2 যোগ করলে হবে 42। এখন দেখো আমাদের বলছে স্থান বিনিময় করতে, এখন আমরা স্থান বিনিময় করব, মানে একক স্থানীয় অঙ্ককে দশকের জায়গায় নিব, দশক স্থানীয় অঙ্ককে এককের জায়গায় নিব। এখন দেখো আমরা যে অঙ্কটি পেয়েছি
Economy.
স্থান বিনিময় করার ক্ষেত্রে আমরা পেলাম হচ্ছে দশক স্থানীয় অঙ্ক হবে হচ্ছে, এখন যেহেতু আগে ছিল একক স্থানীয় অঙ্ক 2, দশক স্থানীয় অঙ্ক ছিল 4, তাহলে এখন স্থান বিনিময় করলে হবে দশক স্থানীয় অঙ্ক 2, একক স্থানীয় অঙ্ক 4। তাহলে নতুন সংখ্যাটি আমাদের কি হবে? আমরা দশক স্থানীয় অঙ্কের জায়গায় লিখব হচ্ছে 2 গুণন 10 যোগ একক স্থানীয় অঙ্কের জায়গায় লিখব হচ্ছে 4। লিখলাম 10 দুগুণে হবে 20 যোগ 4, 20 আর 4 যোগ করলে হবে 24। তাহলে আমাদের মূল সংখ্যা আমরা পেয়েছিলাম হচ্ছে 42 এবং স্থান বিনিময় করে আমরা পেয়েছিলাম 24। তাহলে 42 থেকে 24 গেলে আমরা পাবো হচ্ছে 18। তাহলে আমাদের এই অঙ্কটির আনসার হচ্ছে ক নাম্বারের 18।